অল ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে Agartala প্রেস ক্লাবে শুক্রবার এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়।
কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় সংগঠনের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে দেশব্যাপী সামাজিক কর্মসূচির অঙ্গ হিসেবে Agartala প্রেস ক্লাবে আজ এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরে প্রধান অতিথি ও সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এবং সাংসদ রাজীব ভট্টাচার্য সহ বিধায়ক অভিষেক দেবরায়। শিবিরে দুই শতাধিক সদস্য রক্তদান করেন। সংগঠনের কর্মকর্তারা এই রক্তদান শিবির সংগঠিত করার উদ্দেশ্যে বিস্তারিতভাবে তুলে ধরেন।
রক্তদানের।
আমাদের সর্বভারতীয় সভাপতি এআইওসিডির প্রেসিডেন্ট জয়েশ শিন্ডেজির বার্থডে এবং এআইওসিডির পঞ্চাশ বৎসর পূর্তি উপলক্ষে সারা ভারতবর্ষব্যাপী আজকে আমরা ব্লাড ডোনেশন প্রোগ্রাম আমরা প্রত্যেকটা জেলায় করছি। তারই পার্ট হিসাবে আমরা Agartala, শান্তিবাজার, ধর্মনগরও আমারও আমাদের সেই ব্লাড ডোনেশন প্রোগ্রামটি অনুষ্ঠিত এখন চলছে। আমাদের এই Agartala তিনশোরও অধিক আমরা আজকে ব্লাড আমরা দেব এবং সারা ভারতবর্ষব্যাপী আমাদের টার্গেট নেওয়া হয়েছে পঁচাত্তর হাজার ইউনিট। এবং আজকের দিনটি আমরা একটা ঐতিহাসিক দিন এবং যাতে record, Guinness book of record আমাদের একটা করতে পারি আমাদের এআইওসিডি দিয়ে, আমরা সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।